হুজুরন ফায়ারের আইডি ব্যান হইছে, নতুন একটা আইডি খোলা হইছে, মেনশন দেওয়া আছে, তাড়াতাড়ি ফলো দেন। শ্যাম্পু হুজুর is back.
22 বছর ধরে তাহাজ্জুদ ছাড়ি নাই, ডেলি 70-80 রাকাত নফল নামাজ বেশি পড়ি আল্লাহর রহমতে, দুই বেলা কোরআন শরীফ পড়ি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ব্রয়লার মুরগি যে খাবে, এই মুরগি খেতে খেতে দীর্ঘদিন খেলে পুরুষ নারী থেকে আস্থা হারাবে, আকর্ষণ হারাবে, নারী পুরুষ থেকে আকর্ষণ হারাবে।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
গজলটা শুনে ভালো লাগছে। 200 টাকা দিচ্ছ কারে? মাইক দেখো কারে?
তাহিরি হুজুর রে।
কত দিছ?
200 টাকা।
কেন লাগে?
গজল শুনে ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে।
নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত সাঙ্গে, ও সাঙ্গে গো, আদা পথে মাজা ভাঙ্গে।
খেলা হবে খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়, খেলতে খেলা জনগণে আছে যে তোর অপেক্ষা।
রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন? চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
পোলাপান ইচ্ছা কইরা মেয়েদের আইডিতে রিকোয়েস্ট পাঠায়, ইচ্ছা কইরা পাঠায়। যখন দেখে যে তার এখানে রিকোয়েস্ট আসছে, 1000 রিকোয়েস্ট টানে, টানতে টানতে দেখে কোনটার নাম আছে। হ্যাঁ, যেই মাত্র দেখে অচিন দেশের পাখি, মনে করতেছে এটাই হলো আমার আখি।